আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামিক শিক্ষা সিরিজের আজকের প্রথম পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব সেই মহান গ্রন্থ সম্পর্কে যেটি আল্লাহ তাআলা স্বয়ং মানুষের হিদায়াতের জন্য অবতীর্ণ করেছেন, পবিত্র কুরআন শরীফ। এটি শুধু একটি ধর্মীয় বই নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে সমগ্র মানব জাতির জন্য জীবন বিধান। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, অর্থাৎ এই কিতাব কোনো সন্দেহের নয়, এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সূরা আল বাকারা 2 নম্বর আয়াত। কুরআন শরীফ আমাদের শেখায় কিভাবে একজন মানুষ আল্লাহর প্রিয় বান্দা হতে পারে, কিভাবে সমাজে ন্যায়, শান্তি ও ভালোবাসা প্রতিষ্ঠা করতে হয়। কোরআনের প্রতিটি আয়াতে জ্ঞান, উপদেশ, দয়া ও রহমতের বার্তা রয়েছে। এটি মানুষের আত্মাকে শুদ্ধ করে, চিন্তাকে জাগ্রত করে, জীবনকে আলোকিত করে তোলে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আমরা সত্যিই জীবনের শান্তি খুঁজে পেতে চাই, তাহলে আমাদের প্রতিদিন অন্তত কিছু সময় কুরআন তেলাওয়াত ও তার অর্থ বোঝার জন্য ব্যয় করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে ব্যক্তি যে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। বুখারী শরীফের হাদিস। সুতরাং কোরআনের শিক্ষা ছড়িয়ে দেওয়া মানে মানবতার কল্যাণে কাজ করা। এটি শুধু ইলম নয়, বরং জান্নাতের পথে আলোকবর্তিকা। প্রিয় দর্শক, আজ থেকেই আসুন প্রতিজ্ঞা করি, প্রতিদিন অন্তত কয়েকটি আয়াত পড়ব, বুঝব এবং জীবনে প্রয়োগ করব। কারণ কুরআন শুধু পড়ার জন্য নয়, এটি জীবনের জন্য। এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তবে শেয়ার করুন, যেন অন্যেরও হিদায়তের দরজা খুলে যায়। এটাই হবে আপনার সাদাকায়ে জারিয়া। Rahim Khan Official, আলো ছড়ানোর পথে থাকুন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আমিন।
প্রিয় দর্শক, আলোর পথে থাকুন। আজই Rahim Khan Official চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।